পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্সে প্রথম স্থান অধিকার করলেন কলকাতার বাসিন্দা অনিরুদ্ধ চক্রবর্তী। তিনি পার্ক সার্কাসে ডন বস্কো স্কুলের ছাত্র ছিলেন। জেইই অ্যাডভান্সে সফল হয়ে অনিরুদ্ধ বর্তমানে IIT খড়গপুরের কম্পিউটার সায়েন্স নিয়ে বিটেক কোর্সে ভর্তি হয়েছেন। অনিরুদ্ধর বাবা অম্লান চক্রবর্তী কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, মা সাউথ পয়েন্ট হাই স্কুলের পদার্থবিদ্যা বিষয়ের শিক্ষিকা, দাদা কানপুর IIT-তে পড়েছেন। অনিরুদ্ধ বর্তমানে IIT খড়গপুরেই আছেন। শুক্রবার বিকেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনিরুদ্ধ বললেন, বাবা মাই ফোন করে জানালেন, খুব ভালো লাগছে, জানতাম ভালো ফল হবে। দীর্ঘ আইনি জটিলতা কাটিয়ে শেষমেশ ফলাফল প্রকাশিত হওয়াতেও খুশি অনিরুদ্ধ। পরবর্তী লক্ষ্য কি? অনিরুদ্ধ বললেন, কম্পিউটার সায়েন্সটাই ভালোভাবে পড়তে চাই, তারপর যেটা ভালো লাগবে সেইভাবেই এগোবো।
ছিল, কত পজিশন হয়েছে?
আমি ডাব্লিউবিজেই এক্সাম দিয়েছিলাম ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট, আর আমার র্যাঙ্ক ওয়ান হয়েছে।
কত প্রাপ্ত নম্বর?
আমার one ninety three point seven five marks হয়েছিল প্রভিশনাল আনসার কিতে।
এখন কি তুমি কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয়েছো?
আমি এখন IIT খড়গপুরে পড়ছি কম্পিউটার সায়েন্স নিয়ে।
এই যে এতদিন পরে জয়েন্টের রেজাল্ট বেরোলো,
এত দীর্ঘদিনের প্রতীক্ষার ফল বেরোলো, কেমন লাগছে, কি বলবে তুমি?
হুম হ্যাঁ, ভালোই লাগে, শেষমেশ বেরোলো, এর ভালো র্যাঙ্কটা আসলো। হ্যাঁ
এটা আশা করেছিলে যে এত তাড়াতাড়ি বেরোবে?
হ্যাঁ, কি কি করা যাবে, লিগাল ইস্যুস ছিল, এবার কি করা, যেরকম সলভ সলভ হয়েছে ইস্যুস সেরকম ভাবে।
তো কেমন লাগছে আজকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব খুশি হয়েছে যে এত ভালো র্যাঙ্ক হয়েছে একটা স্টেট লেভেল এক্সামে। হুম
আগামী দিনে
ফার্স্ট হয়েছে,
হ্যাঁ
আগামী দিনে কি করা
আগামী দিনে দেখি, আমার এখন ডিপার্টমেন্ট কম্পিউটার সায়েন্স, তো সেটা নিয়ে হয়তো ভবিষ্যতে পড়বো। আর দেখা যাক, এখনো সেরকম ভাবিনি কি কি করবো, যে যেরকম ভাল লাগে যা তাই করবো।
ভেবেছিলে যে ফার্স্ট হবে বলে?
মানে নম্বর টম্বর শুনে ভেবেছিলাম হয়তো ভালো হবে আর কি।
কখন জানতে পারলে?
কিন্তু রাত
হ্যাঁ, এ আমার বাবা মা ফোন করেছিল খবর বেরোনোর পরে, বাবা ফোন করে জানিয়েছিল।
কখন জানতে পারলে?
অলরেডি তুমি আইটিতে পড়ছো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কোথায় বাড়ি?
আমার বাড়ি কলকাতায়।
নাম?
নাম অনিরুদ্ধ চক্রবর্তী।
বলছি বাবা কি করেন আইটিতে?
আমার বাবা ক্যালকাটা ইউনিভার্সিটির প্রফেসর অম্লান চক্রবর্তী।
আর মা?
মা সাউথ পয়েন্ট হাই স্কুলের টিচার ফিজিক্সের।
তুমি একা ছিলে?
না, আমার দাদাও আছে, আমার দাদা IIT কানপুরে পড়ে।
ঠিক আছে, ছবি নিয়ে তারপর তুমি।
Thank you.
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.